আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার সমগ্র বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, আসামে বেছে বেছে বিজেপি বিরোধী ভোটারদের নাম কর্তনের জন্য গণহারে অভিযোগ জমা, কেন্দ্র, রাজ্য এবং কমিশনকে নোটিশ গৌহাটি হাইকোর্টের। জনশুমারি দুই হাজার সাতাশকে কেন্দ্র করে দেশবাসীর মধ্যে তৈরি বিভ্রান্তি কাটাতে মাঠে নামল স্বরাষ্ট্র মন্ত্রক। জাতিগত গণনা এবছর নয়, ঘোষণা কেন্দ্রের। এবার এটিএমে মিলবে ছোট নোট, খুচরো সমস্যার সমাধানে রিজার্ভ ব্যাংকের উদ্যোগ। ফেব্রুয়ারিতেই ফ্লাইওভারের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী, বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। কংগ্রেস আমলে শিক্ষা বিভাগ ছিল দুর্নীতির আখড়া, তুপ বিধায়কের। নিরঞ্জন পাল ইনস্টিটিউটে নবনির্মিত অডিটোরিয়াম উদ্বোধন, পড়ুয়াদের মধ্যে সাইকেল বিতরণ। শরিক দলের সঙ্গে কথাবার্তার অগ্রগতি, খুব শীঘ্রই চূড়ান্ত হবে মিত্রতা, ঘোষণা গৌরব গগৈর। মিত্রতা নিয়ে অগপ ও বিজেপির মধ্যে চলছে টানাপোড়েন। আসাম সহ পশ্চিমবঙ্গ ও বিহারের বিরাশিটি স্টেশনে দুইশো দুইটি অতিরিক্ত স্টপেজ অনুমোদন রেলের, লক্ষ্য যাত্রী স্বাচ্ছন্দ্য। নেলির উচ্ছেদে ফের স্থগিতাদেশ গৌহাটি হাইকোর্টের। এবং সর্বশেষ খবরটি হল, ধলাইয়ে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে জয়ী হবে বিজেপি, বললেন বিধায়ক নিহার রঞ্জন। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পানিবরায় যুব মোর্চার সম্মেলন। এবারে শুনুন বিস্তারিত খবর। এসআর প্রক্রিয়ায় সারা রাজ্যে বেছে বেছে সংখ্যালঘু ভোটারদের নাম কর্তনের জন্য গণহারে অভিযোগ জমা পড়ছে। বিরোধী দলগুলির অভিযোগ, শাসক দল রাজ্যে সুপরিকল্পিতভাবে ভোট চুরির অভিযানে নেমেছে। দলের তৃণমূল স্তরের কর্মীদের দিয়ে ভুয়া অভিযোগ দাখিল করানো হচ্ছে। বিরোধীদের এই অভিযোগ কার্যত স্বীকারও করে নিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী প্রকাশ্যেই বলেছেন, আমরা একটু আধটু মিয়াদের ভোট চুরি করার চেষ্টা করছি, এই রাজ্যে মিয়াদের শান্তিতে থাকতে দেব না। ফলে আমরাই দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছি অভিযোগ জমা করতে। ছাব্বিশের নির্বাচনের আগে এই ইস্যুতে উত্তপ্ত রাজ্য রাজনীতি। শেষ পর্যন্ত এই বিতর্কে হস্তক্ষেপ করল গৌহাটি হাইকোর্ট। একটি জনস্বার্থ মামলা গ্রহণ করে কেন্দ্র, রাজ্য সরকার সহ নির্বাচন কমিশনকে নোটিশ জারি করেছে আদালত। হাইকোর্টের আইনজীবী তথা বরাক উপত্যকার সন্তান ফজলুজ্জামান মজুমদার আদালতে এই পিআইএলটি করেছেন। তার অভিযোগ, এসআরের নামে নির্বাচন কমিশনের ফর্ম সেভেনের যথেচ্ছ অপব্যবহার করা হচ্ছে আসামে।
তিনি অভিযোগ করেছেন, ফর্ম সেভেন দাখিল করার সময় সম্পূর্ণ নিয়ম নীতি লঙ্ঘন করা হচ্ছে। যারা অভিযোগ করছেন তাদের সিংহভাগের পরিচয়ই ভুয়া। যার বিরুদ্ধে অভিযোগ জানানো হচ্ছে তার সম্পর্কেও কোনো ধারণা নেই। খোঁজ নিলে জানা যাচ্ছে তারা অভিযোগই করেননি, অন্য কেউ তাদের পরিচয়, ভোটার ও মোবাইল নম্বর ব্যবহার করে একাধিক লোকের বিরুদ্ধে ফর্ম সেভেন পূরণ করে অভিযোগ জানাচ্ছেন। অভিযোগের শুনানির ক্ষেত্রেও উনিশশো পঞ্চাশ এর জনপ্রতিনিধিত্ব আইনের চূড়ান্ত লঙ্ঘন করা হচ্ছে বলেও আদালতে নালিশ করা হয়েছে ওই পিআইএলে। বলা হয়েছে, নিয়ম হলো ফর্ম সেভেনে কেউ যদি কোনো ভোটারের নামে অভিযোগ দাখিল করেন তবে তিনি তার সম্পূর্ণ পরিচয় প্রকাশ করবেন। এছাড়া শুনানির সময় অভিযোগকারীকে সশরীরে উপস্থিত থেকে কেন অভিযোগ করেছেন, অভিযোগের ভিত্তি কি, এসব নথিপত্র দিয়ে প্রমাণ করতে হবে। পিআইএলে অভিযোগ করা হয়েছে এসবের কিছুই মানা হচ্ছে না। সিংহভাগ শুনানির সময়ই অভিযোগকারীর হদিশ মিলছে না, এমনকি ফোন করেও এদের খোঁজ পাওয়া যাচ্ছে না। তারপরও অভিযোগ গ্রহণ করে তালিকা থেকে ভারতীয় ভোটারের নাম কর্তনের অভিযান চলছে রাজ্য জুড়ে। জনপ্রতিনিধিত্ব আইনের একত্রিশ নং ধারা উল্লেখ করে আবেদনে বলা হয়, এই ধারায় স্পষ্ট বলা হয়েছে, যদি কেউ ভুয়া অভিযোগ দাখিল করেন তবে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে। এর জন্য আইনে প্রয়োজনীয় বিধানও রয়েছে। তারপরও এসবের কোনো কিছুই এসআরের প্রক্রিয়ায় অনুসরণ করা হচ্ছে না বলে আবেদনে নালিশ জানানো হয়েছে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষকে নীতি নিয়ম কঠোরভাবে পালন করা সহ ইচ্ছে খুশি তালিকা থেকে ভোটারদের নাম বাদ দেওয়া রুখতে প্রয়োজনীয় নির্দেশ জারি করতে আদালতে আবেদন করা হয়েছে। হাইকোর্টের মুখ্য বিচারপতি আশুতোষ কুমারের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ এই পিআইএল গ্রহণ করে কেন্দ্র ও রাজ্য সরকার, জাতীয় নির্বাচন কমিশন সহ রাজ্য নির্বাচন দফতরকে নোটিশ জারি করেছে। আগামী চব্বিশ ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানি, তার আগে সংশ্লিষ্ট সব পক্ষকে লিখিতভাবে জবাব দিতেও বলেছে আদালত। পরবর্তী খবরটি হল, জাতিগত গণনা এবছর নয় বলল কেন্দ্র। জনশুমারি দুই হাজার সাতাশকে কেন্দ্র করে দেশবাসীর মধ্যে তৈরি বিভ্রান্তি কাটাতে মাঠে নামল স্বরাষ্ট্র মন্ত্রক। বিবৃতি জারি করে মন্ত্রক জানিয়েছে, চলতি বছরে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড ছাড়া দেশের আর কোনো রাজ্যে জাতি এবং সম্প্রদায় ভিত্তিক আদমশুমারি বা জনগণনা হচ্ছে না। স্বরাষ্ট্র মন্ত্রকের বিবৃতি আরও স্পষ্ট করে দেওয়া হয়েছে, জনশুমারি দুই হাজার সাতাশ দুটি দফায় অনুষ্ঠিত হবে। প্রথম দফায় থাকবে গৃহ তালিকা এবং আবাসনের শুমারি, ঘরে ব্যবহৃত উপকরণ, বাড়িতে বসবাসকারী বিবাহিত দম্পতির সংখ্যা, পরিবারের প্রধানের লিঙ্গ পরিচয়, খাদ্যশস্যের ধরন, মৌলিক ও আধুনিক প্রয়োজনীয় জিনিসপত্রের মতো একাধিক বিষয় ঘিরে তথ্য সংগ্রহ করা হবে সরকারের তরফ থেকে। অপরদিকে জনশুমারির দ্বিতীয় দফায় থাকবে জাত এবং জাতিগত গণনা, যার সূচনা হবে দুই হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি মাস থেকে। ফলে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জনশুমারি দুই হাজার সাতাশ কেন্দ্রীয় চলতি বছরে নাগরিকদের জাত এবং জাতিগত গণনা নিয়ে কোনো রকম বিভ্রান্ত হওয়া থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। পরবর্তী খবরটি হল, দেশ জুড়ে খুচরো টাকার সমস্যার সমাধানে নতুন পদক্ষেপ নিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবার থেকে এটিএম মেশিন থেকেই পাওয়া যাবে ছোট নোট। দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ অভিযোগ করে আসছিলেন, বাজারে ছোট নোটের অভাবের কারণে নিত্যদিনের লেনদেনের সমস্যায় পড়তে হয়। বিশেষ করে দশ, বিশ ও পঞ্চাশ টাকার নোটের ঘাটতি অনেক সময় ভোগান্তি বাড়িয়েছে। এই অসুবিধা দূর করতে রিজার্ভ ব্যাংক এবার নতুন পদক্ষেপের পথে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানিয়েছে, শীঘ্রই আসছে বিশেষ ধরনের হাইব্রিড এটিএম, যেখানে মিলবে দশ, বিশ এবং পঞ্চাশ টাকার নোট। শুধু তাই নয়, বড় নোট জমা দিলে সেটিকে খুচরো করে ফেরত দেওয়ার ব্যবস্থাও থাকবে এই মেশিনে। অর্থাৎ একই এটিএম থেকে ছোট ছোট নোট তোলা যাবে, আবার বড় নোট ভেঙেও পাওয়া যাবে খুচরো। মুম্বাইয়ে ইতিমধ্যেই এই হাইব্রিড এটিএম এর পাইলট প্রজেক্ট শুরু হয়েছে। সফল হলে পুরো দেশের অন্যান্য প্রান্তেও চালু হবে পরিষেবা। পরবর্তী খবরটি হলো, খুব শীঘ্রই চূড়ান্ত হবে মিত্রতা। শরিক দলের সঙ্গে কথাবার্তার ষাট শতাংশ অগ্রগতি হয়ে গেছে, বাকি কথাবার্তাও খুব শীঘ্রই শেষ হবে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এমন মন্তব্য করেন প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ। তার কথায়, মিত্রতা নিয়ে বিজেপির ভেতরে ঝামেলা চলছে, অগপ ও বিজেপির মধ্যে চলছে টানাপোড়েন, অন্তর্কুন্দল দেখা দিয়েছে বিজেপির ভেতরেও। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের মধ্যেও বিরোধ রয়েছে। কিছুদিন আগে প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার কথাও শুনেছিলাম, কিন্তু কিছুদিন আগে দিলীপ শইকিয়ার কি একটা কেলেঙ্কারির কথা প্রকাশ্যে আসে, এরপর থেকে তার কথা শোনা যাচ্ছে না বলে মন্তব্য করেন এপিসিসি সভাপতি। তার কথায় কংগ্রেসের মিত্রতা ইতিমধ্যে ষাট শতাংশ অগ্রগতি হয়ে গেছে, বাকি কথাবার্তাও খুব শীঘ্রই চূড়ান্ত হবে। মিত্রতা নিয়ে কোনো সংশয় নেই বলে মন্তব্য করেন গৌরব। এদিন বরাকের তিন জেলার দলীয় কর্মীদের নিয়ে কাটিগড়ার বারুণী মেলার মাঠে অনুষ্ঠিত হয় কংগ্রেসের এক বিশাল সভা। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ সহ এক ঝাঁক নেতা। সভা শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মিত্রতা সম্পর্কে এসব মন্তব্য করেন তিনি। মিত্রতা নিয়ে বিজেপির ভেতরেও যে টানাপোড়েন চলছে বোঝানোর চেষ্টা করেন এমন কথাও। ছাব্বিশের নির্বাচনের আগে বরাক উপত্যকায় এটাই ছিল কংগ্রেসের প্রথম আনুষ্ঠানিক সভা। বস্তুত এই সভার মাধ্যমেই বরাকের মাটিতে নিজেদের মেলে ধরার প্রয়াস নিয়েছে দলীয় নেতৃত্ব।
আর এই প্রথম সভায় লোক সমাগম ঘটিয়ে এক্ষেত্রে অনেকটা সফল দলীয় নেতারা। এদিন বরাকের তেরো বিধানসভা কেন্দ্রের টিকিট প্রত্যাশীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পরবর্তী খবরটি হল, নেলির আদিবাসী ব্লকে প্রস্তাবিত উচ্ছেদ অভিযানে স্থগিতাদেশ জারি করল গৌহাটি হাইকোর্ট। আদালত নির্দেশ দিয়েছে, যেসব বাসিন্দাকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে তাদের প্রত্যেকের ক্ষেত্রে পৃথকভাবে নথি যাচাই করে ব্যক্তিগত শুনানি গ্রহণ করতে হবে। যতদিন না শুনানি হচ্ছে উচ্ছেদ করা যাবে না মরিগাঁওয়ের নেলিতে। হাইকোর্ট জেলা প্রশাসনকে স্পষ্টভাবে জানায়, প্রতিটি মামলার ক্ষেত্রে আলাদাভাবে শুনানি সম্পন্ন করে যুক্তিসঙ্গত ও স্পষ্ট আদেশ জারি না হওয়া পর্যন্ত কোনো উচ্ছেদ পদক্ষেপ নেওয়া যাবে না। আদালতের নির্দেশ অনুযায়ী শুনানি ও চূড়ান্ত আদেশ না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট বাসিন্দাদের বিরুদ্ধে উচ্ছেদ প্রক্রিয়া স্থগিত থাকবে। প্রসঙ্গত, এর আগেও নেলিতে উচ্ছেদ সংক্রান্ত বিষয়ে একাধিকবার হস্তক্ষেপ করেছিল গৌহাটি উচ্চ আদালত। দুই হাজার পঁচিশের অক্টোবরে বন দপ্তরের জারি করা উচ্ছেদ নোটিশ খারিজ করে দিয়েছিল কোর্ট। আর এই নোটিশগুলি পাঠানো হয়েছিল কাতাহবাড়ি, কালাপাহানি, মালিগাঁও সহ নেলির বিভিন্ন গ্রামে থাকা পরিবারগুলিকে। নোটিশের ফলে প্রায় এক হাজার পরিবারের উচ্ছেদের আশঙ্কা তৈরি হয়েছিল, যারা দীর্ঘ কয়েক দশক ধরে এই এলাকায় বসবাস করে আসছেন। তবে কোর্টের নির্দেশ তাদের সাময়িক স্বস্তি দিয়েছিল। সেই রায়ে হাইকোর্ট স্পষ্টভাবে উল্লেখ করে আইনগত প্রক্রিয়া মেনে চলা ছাড়া কোনো উচ্ছেদ অভিযান চালানো যাবে না। একই সঙ্গে নিয়ম লঙ্ঘনের ক্ষেত্রে সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়। আদালতের উদ্বেগ ছিল, রাজ্য সরকার সংশ্লিষ্ট জমি বনভূমি নাকি রাজস্ব ভূমি তা স্পষ্টভাবে নির্ধারণ করতে ব্যর্থ হয়েছে। পরবর্তী খবরটি হল, ধলাইয়ে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে জয়ী হবে বিজেপি, বললেন বিধায়ক নিহার রঞ্জন। রাজ্যে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলে কার্যত ধলাইয়ে নির্বাচনী রণডঙ্কা বাজিয়ে দিল শাসক দল বিজেপি। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির জেলা যুব মোর্চার উদ্যোগে ধলাই বিধানসভা কেন্দ্রের পানিপড়ায় এক যুব সম্মেলনের আয়োজন করা হয়। ধলাইয়ের পানিপড়া কৃষ্ণচরণ হাই স্কুল খেলার মাঠে আয়োজিত এই যুব সম্মেলনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার যুবক যুবতী অংশগ্রহণ করেন। বিশেষ করে ধলাই বিধানসভা কেন্দ্রের পালংঘাট, বড়জালেঙ্গা ও ধলাই নরসিংপুর মণ্ডল থেকে বিপুল সংখ্যক যুব সমাজের উপস্থিতি সম্মেলনকে প্রাণবন্ত করে তোলে। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ যুব মোর্চার সভাপতি রাকেশ দাস। তিনি তার বক্তব্যে বলেন, ভারতীয় সনাতনী কৃষ্টি ও সংস্কৃতি রক্ষার জন্য আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপির পক্ষে ঐক্যবদ্ধভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। তিনি আরও বলেন, যদি প্রকৃত ভারতীয় নাগরিক ও ভূমিপুত্রদের রাজনীতি করতে হয় তাহলে বিজেপির বিকল্প নেই।
একমাত্র বিজেপি এমন একটি রাজনৈতিক দল যে দেশের কথা বলে, রাষ্ট্রের কথা বলে। প্রদেশ সভাপতি তার বক্তব্যে কংগ্রেস দলকে তীব্র ভাষায় আক্রমণ করে বলেন, কংগ্রেস শাসন আমলে যুব সমাজ বরাবরই উপেক্ষিত ছিল। অন্যদিকে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকেই যুব সমাজকে সঙ্গে নিয়ে উন্নয়নের রাজনীতি করছে। বিজেপি জেলা যুব মোর্চার সভাপতি কুলদীপ নেহাল চৌধুরীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি রূপম সাহা। তিনি তার বক্তব্যে বলেন, বিগত কংগ্রেস সরকার যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা গ্রহণ করেনি, কিন্তু কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এবং দুই হাজার ষোলো সালে রাজ্যে বিজেপি সরকার গঠনের পর যুবক যুবতীদের জন্য একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্য সরকার ইতিমধ্যেই এক লক্ষ ছাপ্পান্ন হাজার যুবক যুবতীকে সরকারি চাকরি প্রদান করেছে। পাশাপাশি যুব সমাজকে আত্মনির্ভরশীল করে তুলতে একাধিক প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে দোলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, আজকের এই বিশাল জনসমাগম প্রমাণ করে দোলাইয়ের যুব সমাজ বিজেপির ডাকে সাড়া দিয়েছে। যেভাবে তিনটি মণ্ডল থেকে হাজার হাজার যুবক যুবতী উপস্থিত হয়েছে, তাতে আসন্ন বিধানসভা নির্বাচনে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে বিজেপি জয়ী হবে বলে আশা করা যায়। তিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্য সরকারের মেধাভিত্তিক সরকারি চাকরি প্রদান, আত্মনির্ভরশীল আসাম প্রকল্প সহ বিভিন্ন যুব বান্ধব উদ্যোগের কথা তুলে ধরেন। এছাড়াও সম্মেলনে বক্তব্য পেশ করেন প্রদেশ যুব মোর্চার সহসভাপতি ডক্টর মিলন দাস। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।